বসা থেকে দাঁড়ালেই মাথা ঘুরে, চোখে ঝাপসা দেখা যায়, এই কমপ্লেন অনেক রোগীর। এখানে যা হয় তা হলো, বসা থেকে দাঁড়ালে ব্রেনে রক্ত চলাচলটা আকস্মিকভাবে কমে যায়। এটা মূলত শরীরে যদি পানি শূন্যতা সৃষ্টি হয়, যেমন বমি, পাতলা পায়খানা, তাদের এরকম হতে পারে। আবার দীর্ঘদিন ধরে যদি কেউ ডায়াবেটিসে ভোগে, তাদের প্রেশারকে নিয়ন্ত্রণের যে ক্যাপাসিটিটা থাকে সেটা খর্ব হয়। অনেকে না বুঝে প্রেশারের ওষুধ হঠাৎ করে বাড়াইয়ে দেয়, ডোজ বাড়াইয়ে দেয়, নতুন ওষুধ যোগ করে, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রেশার এটা অনেক অস্বাভাবিকভাবে কমে যেতে পারে। এটা আপনি বাড়িতে চাইলেই প্রমাণ করতে পারবেন। আপনি শোয়া অবস্থাতে রক্তের চাপ মাপবেন এবং দাঁড়িয়ে থাকবেন 5 মিনিট। এরপরে দাঁড়ানো অবস্থাতে রক্তচাপটা আরেকবার মাপবেন। তখন যদি দেখেন যে আপনার সিস্টোলিক ব্লাড প্রেশারটা 30 বা তার চেয়েও বেশি ড্রপ করছে, অথবা ডায়াস্টোলিক প্রেশারটা যদি দেখা যায় যে আরও এরকমই ড্রপ করছে অনেক, তাহলে আপনি মোটামুটি নিশ্চিত থাকবেন যে এই কারণেই আপনার মাথা ঘোরাচ্ছে, সমস্যা সৃষ্টি হচ্ছে। তো তখন আপনার কারণগুলো খোঁজার চেষ্টা করবেন, খুঁজে পাইলে সেগুলো সমাধান করবেন অথবা আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন। ধন্যবাদ।